মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে আমাদের ইন্ডিয়ান অরিজিনাল কাশ্মীরি শাল কিন্তু শুরু। দর্শক আপনারা যারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, হিউজ পরিমাণে মালামাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। সুন্দর সুন্দর শাল আপনারা আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু কাশ্মীরি শাল কিন্তু নিতে পারবেন।
জি,
যারা রিজনেবল প্রাইসের মধ্যে পাইকারি শাল নিতে চান, আমরা কিন্তু একেবারে হোলসেলার বা ইম্পোর্টারের কাছে রয়েছি। যারা নিতে চান পাইকারি, শুধুমাত্র তারাই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। ভাই সারা বাংলাদেশ থেকে নিতে পারবে?
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। আমাদের এখানে আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে মানে আপনার হাজার বারোশো পনেরোশো বিভিন্ন দামের ভাই কাশ্মীরি শাল আছে। আপনারা আসবেন, এক এক করে কালেকশনগুলো আমরা দেখাচ্ছি। আজকে আমরা দাম বলবো না কোনো মালেরই।
ওকে ভিউয়ার্স, লাইভে আপনারা যারা যুক্ত হয়ে গেছেন, কে কোথা থেকে আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন এবং লাইভটা শেয়ার করে রাখবেন।
হ্যাঁ
যে সকল বেকার ভাইরা, বেকার বোনেরা বসে আছেন, ব্যবসা করবেন ভাবতেছেন, শীতের আইটেম খুঁজতেছেন, আপনার জন্য কিন্তু এই লাইভটা হতে পারে ভাগ্য বদলের একটা সুবর্ণ সুযোগ। সরাসরি কিন্তু আমরা একটা হোলসেলার বা ইম্পোর্টারের কাছে রয়েছি, যেখানে মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে নিতে পারবে। নাবিল ভাই, এই যে আমার কলিজার ভাই ব্রাদার, কিছু প্রবাসী ভাই আছেন যারা আত্মীয় স্বজনকে চারটা পাঁচটা শাল দিতে চায়, তাদেরকে দেওয়া যাবে তো?
জি ভাই, হ্যাঁ জি হ্যাঁ, তারাও ইনশাল্লাহ নিতে পারবে। কি বলেন ভাই, নাবিল ফ্যাশন সবার জন্য ভাই। আমাদের দুইটা খুচরা আউটলেটও আছে, নিউ সুপার মার্কেটে আছে, বনলতা কাঁচা বাজারে আছে, এছাড়াও তিনটা আমাদের গোডাউন আছে এরকম হোলসেলের জন্য।
আরে বাপরে বাপ, এত এত প্রোডাক্ট নিয়ে আসছেন এবার।
এত প্রোডাক্ট ভাই, প্রায় ষাট হাজার পিস মাল ইনশাল্লাহ এক দোকানে আসলে পাবেন।
আচ্ছা, রংপুর থেকে আমাদেরকে দেখছেন মীর আহমদ ভাই, উনি বলতেছেন আমার একটা কাপড়ের দোকান আছে, কিছু শাল নিতে চাই, নিতে পারবে?
জি, তো আপনারা কিন্তু ইনশাল্লাহ সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
ওকে, সারা বাংলাদেশ থেকে চমৎকার এই শালগুলো নিতে পারবেন।